আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর চলে এলাম সবসময়ের মতোই একটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা আজকে কী নিয়ে কথা বলবো সেটা কিন্তু আপনারা আমার টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, ওইভাবে এক্সট্রা করে বলার কিছু নাই। তো আজকে যেটা নিয়ে কথা বলতে আসছি সেটা আপনাদের প্রত্যেকেরই জানার অনেক বেশি ইচ্ছে ছিল। তো সেটা জানানোর জন্যই অ্যাকচুয়ালি আজকে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসা। যদিও এই ভিডিওটা আমি শেয়ার না করলেও পারতাম, তারপর আমার কেন জানি মনে হলো যে আপনারা আমার জন্য এত বেশি দোয়া করেছেন, এত বেশি ভালোবাসা দিয়েছেন, আপনাদেরকে আসলে না বললে আমার নিজের কাছেই অনেক বেশি খারাপ লাগবে যে আসলে যে মানুষগুলা আমাকে এত বেশি ভালোবাসে, যে মানুষগুলো আমার পাশে এত বেশি থাকে, আমাকে এত বেশি সাপোর্ট করে, তাদেরকে আমি না বলে কিভাবে থাকি। তো বিষয়টা হচ্ছে যে পাত্রপক্ষ সেদিন আমাকে দেখে গেছিল, তো তারা হচ্ছে গিয়ে আমাদেরকে তাদের যেই মতামত ছিল সেটা আমাদেরকে কনফার্ম করেছে যে তারা অ্যাকচুয়ালি কি চাচ্ছে বা কতদূর কি করবে বা তাদের কি করণীয় আছে সেগুলো আমাদেরকে জানাইছে। এখন সেই ব্যাপারে হচ্ছে আমাদের কি মতামত সেটাও তারা জানতে চাইছে, বা আমরা কি করতে চাচ্ছি সেই ব্যাপারে অনেক কথা হয়েছে। তো ভাবলাম বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো ভালো লাগবে। তো বিষয়টা হচ্ছে তারা কনফার্ম করেছে যে তাদের আমাকে পছন্দ হয়েছে, তারা চাচ্ছে যে তাদের ছেলের বউ আমাকে করতে। এখন তারা হলো বলতেছে যে রিসেন্টলি তারা একটা কিছু করতে চায়, তাড়াতাড়ি করেই করতে চাচ্ছে, কারণ হচ্ছে হুম তারা লেট করতে চাচ্ছে না। কেন চাচ্ছে না সেটা আমি জানি না। আর আমার, আপনারা তো জানেনই আমার আব্বু এই বছরই মারা গেছে। আমার অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল না যে আমি এই বছর বিয়েটা করি। আমার আমার ইচ্ছে ছিল দেখে গেছে দেখে যাক, যদি তারা পছন্দ করে, যদি সব কিছু ঠিকঠাক থাকে বা আমাদেরও যদি ভালো লাগে। আর যেহেতু আমাদের বাড়িতে গার্ডিয়ান আছে, আমার মা আছে, আমার মামারা আছে, আমার চাচারা আছে, সবাই দেখবে যদি সব কিছু ঠিকঠাক থাকে, সবার মত নিয়েই সবার দোয়া নিয়েই একটা কাজ করব, আর সেটা যেন ঠিকঠাক মতো হয় সেটা তো সবারই কাম্য, তাই না? তো সেই জায়গা থেকে আমিও সেটাই চেয়েছিলাম। তো এখন তারা সেইভাবে চাচ্ছে না, তারা একটু অন্যরকমভাবে করতে চাইতেছে, তারা তাদের মতো করে বলতেছে। ও তার আগে একটা কথা বলি, আমার ভয়েসের মাঝখানে আপনারা সবাই গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন। তো এই গাড়ির শব্দটা আসলে আমি মানে কি বলবো, আমি অনেক চেষ্টা করেছি যাতে গাড়ির শব্দগুলো না থাকে, কিন্তু তারপরও কতটুকু হয়েছে আমি জানি না। আপনারা যারা শুনতে পাচ্ছেন তারা বুঝতে পারতেছেন কতটা কি। যাই হোক, মূল কথায় আসি। তো তারা হলো চাচ্ছে হয় এঙ্গেজমেন্ট করবে, না হয় কাবিন করবে। মানে তারা হলো চাচ্ছিল একসাথেই সব কিছু করে ফেলতে, বাট আমরা হলো চাচ্ছি যে এবছর আমাদের বিয়েটা না হোক, বা তাদের যদি পছন্দ হয় তাহলে অপশন তো অনেক আছে। তো ফাইনালি আমরা ওইভাবে কোনো কিছুই ফাইনাল করি নাই। তো তারা হচ্ছে পছন্দ করেছে, পছন্দ করার পরে তারা এগুলো বলেছে যে আমরা চাচ্ছি যে রিসেন্টলি হয় এঙ্গেজ করব, না হয় কাবিন করবো, এখন আপনাদের মত কী? তো পরে হচ্ছে আমাদের বাসা থেকে মা বলেছে যে ঠিক আছে, আপনারা পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে। তো আমারও গার্ডিয়ান আছে, আমার ভাসুর আছে, আমার দেবররা আছে, আমার ভাইরা আছে, তারা আসবে, তারা আপনার ছেলেকে দেখবে। যদি তাদের সবার সব কিছু ভালো লাগে, সব মিলিয়ে যদি মনে হয় যে হ্যাঁ সব ঠিকঠাক আছে, তাহলে আমরা কিছু একটা করব, সেটা আপনাদেরকে জানাবো কবে করব বা কি করব, কবে করব বা কি করব। আগে আমার দেবর ভাসুররা আসুক, আপনাদেরকে দেখুক, আপনাদের ছেলেদেরকে দেখুক, ছেলেদের না সরি ছেলেকে দেখুক, দেখার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে দিন ইনশাল্লাহ আল্লাহর রহমত থাকলে আমরা করে ফেলবো। তো আম্মু এইভাবে কথা বলছে। তো এখন তারা হলো বলতেছে যে ঠিক আছে, তো কবে আসবে আমাদেরকে জানান, তারা ছেলে দেখতে কবে আসবে, কবে নাগাদ আসবে, কি আসার বিষয়। তো পরে হচ্ছে আমরা বললাম, মানে আমরা বলতে আমি তো বলি নাই, আমার সাথে তো কোনো কথাই হয়নি, মার সাথে কথা হয়েছে। তো বাদ বাকি কথা মাই বলছে। এখন মানে ডিটেইলে কি বলছে সেটা হয়তো আমি জানি না, আমি মার মুখ থেকে যতটুকু শুনলাম ততটুকুই আপনাদের সাথে জানানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে মূল কথা। তো এখন হচ্ছে আমরা, মা হলো বলতেছে যে এই গ্রামে যাবে, কারণ হচ্ছে আমাদের জায়গা নিয়ে একটা ঝামেলা হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই জানেন, খুকি ভাবির ভিডিও যারা দেখেন কন্টিনিউ তাদের অনেকেরই জানা আছে যে গ্রামে আমাদের একটা জায়গা নিয়ে একটা ঝামেলা চলতেছে। তো ওইখানে ওই কেস মামলা মোকদ্দমা হচ্ছে, সেইখানেও আমরা কিছু কন্ট্রিবিউট করছি। তো সেটা নিয়েই হচ্ছে গিয়ে গ্রামে যাওয়ার কথা। তো মা বলতেছিল আবার হচ্ছে মাকে নিয়ে ডাক্তারের কাছেও যাওয়ার কথা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি পাঁচচরে হচ্ছে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাই। তো মা বলতেছিল যে ওই পাঁচচরে আমরা যখন যাব ডাক্তারের কাছে তখন ওইখান থেকে আসার সময় অন্যান্য বার যেমন বিক্রমপুরে যাই, এবার আমরা বিক্রমপুরে না গিয়ে যেন আমাদের বাড়িতে যাই। আমাদের বাড়িতে গিয়ে এই ব্যাপারটা নিয়ে সবার সাথে আলোচনা করবে। মানে সেটা হচ্ছে মা বলতেছিল আমাকে। আমি বললাম যে সেটা তোমার ব্যাপার, আর যেহেতু আমি সবসময় মাকে নিয়ে যাই, নিয়ে তো আমারই যাওয়া লাগবে, আর কেই বা নিয়ে যাবে, বাবু তো বাসায় নাই, বাড়িতেই থাকে না সে, তো সে তাকে নিয়ে কথা নাই বলি। আপনারা অনেকেই অনেক কিছু জানতে চান, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যেই আপনারা সেই ভিডিও আমার আমার মোবাইলে পেয়ে যাবেন, আমার চ্যানেল থেকে পাবেন। যে যাদের যে যে প্রশ্নগুলো আছে আমি সব কিছুই সেই ভিডিওর মাঝে তুলে ধরবো। তো এখন যেটা বলছিলাম যে সেখানে যাবে, গিয়ে হচ্ছে আমার যে চাচারা আছে, ছোট চাচা তো আসলে গ্রামে ঘর তুলছে, বাট গ্রামে সে থাকে না, সে খুলনাতে থাকে। তার সাথে তো ফোনেই কথা বলতে হবে, তার সাথে চাইলেও সরাসরি কথা বলা সম্ভব না। তো বাড়িতে আছে হলো বড় চাচা আর সেজো চাচা, তো তাদের সাথে কথা বলে আসবে মা ভাবতেছে। তো দেখা যাক, যাই, হয়তো কাল পরশুর দিকে হচ্ছে আমরা যাব গ্রামে, কারণ মারও ওষুধের ইয়ে শেষ হয়ে গেছে, মানে যাওয়াটা ইম্পর্টেন্ট। বা ওষুধ শেষ হয়ে গেছে ঈদের একদিন না দুই দিন পরেই, পরে হচ্ছে প্রেসক্রিপশন দেখাইয়া আমরা এখান থেকে ওষুধ কিনে নিছি, তো যার জন্য হচ্ছে গিয়ে আর ওইটা প্রয়োজন পড়ে নাই। আর প্রয়োজন প্রয়োজন কিন্তু অনেক বেশি ছিল যাওয়ার, যাই নাই, তার কারণ অনেক বেশি জ্যাম থাকবে ঈদের সময়। ঈদের সময়ের যে একটা জ্যাম, সেটা কিন্তু যারা আসা যাওয়া করেন সবসময় গ্রামে তারা খুব ভালো করে জানেন যে এই ঈদের মৌসুমে গ্রাম থেকে আসাটা বা গ্রামে যাওয়াটা কত বেশি হ্যাপার। এরপরও চাইছিলাম যাইতে, কিন্তু মাই বলল যে আসলে এখন না যাই, কারণ সব কিছু মিলাইয়া যেই পরিস্থিতি দেখা যাচ্ছে, দেখলেনই তো এবছর আমরা ওইভাবে কোনো কিছুই করতে পারিনি, হাতের পরিস্থিতি খুবই খারাপ ছিল। যাই হোক, দোয়া করবেন আর হচ্ছে সাথেই থাকবেন, যাতে করে সব সময় আপনাদের সাথে ভালোভাবে মিশতে পারি, ভালো ভালো কিছু শেয়ার করতে পারি ভালোভাবে। তো সব কিছু মিলাইয়া ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসলে আজকে তো ভিডিও দিই নেই বললেই চলে, আজকে হলো শুধু রান্না বান্না এই সেই বকর চক্কর দিয়ে আমি জাস্ট আমার কথাগুলো আপনাদেরকে জানালাম। আসলে
আসলে এই ব্যাপারগুলো নিয়ে ওইভাবে কথা বলা যায় না, আপনারা তো বোঝেনি। তো আমি হলো ফেস টু ফেস।
না, যার জন্য
ভিডিওর পেছন থেকে কথা বলতেছি। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, সকলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর হচ্ছে আমার সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যায়। আর সবার সকলে হচ্ছে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর মাঝে ভুল ত্রুটি থাকে আবারও বলতেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আসসালামু আলাইকুম।